আসসালামু আলাইকুম, ইন্টারনেট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ড্যাশবোর্ডের মাধ্যমে নিত্য দৈনন্দিন নোটিশ পেতে পারেন। অ্যাডমিন যদি আপনাদের কোনো নোটিশ দেয় বা আপনাদের কোনো ছুটি থাকে বা কোনো বন্ধ থাকে, ক্লাস পরিবর্তন হয়, কিংবা আপনাদের উদ্দেশ্যে বিশেষ কিছু পরীক্ষার নোটিশ বা বিশেষ কিছু জানানোর ইচ্ছা থাকে, তাহলে আপনাদের নোটিশ দিবে। সেই নোটিশগুলো আপনারা কিভাবে দেখতে পারেন? প্রথমে আপনারা গুগলে ইন্টারনেট মাদ্রাসা লিখে সার্চ দিন, দিলে আমাদের মাদ্রাসা ওয়েবসাইটে চলে আসবে। তারপর আপনারা এখানে লগ ইন বাটনে চাপ দিলেই স্টুডেন্টে চাপ দিন, তারপর আপনি এসআইডি দিন এবং পাসওয়ার্ড দিন। এখানে আপনার এসআইডিতে যদি হাইপেন থাকে হাইপেন দিবেন, আর যদি না থাকে তাহলে হাইপেন দিবেন না। আমার এসআইডিতে হাইপেন আছে, এই জন্য আমি হাইপেন দিচ্ছি। পাসওয়ার্ড দিবেন এবং এখানে রিমেম্বার চাপ দিয়ে সাইন ইন চাপ দিন, তাহলে আপনি ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। এখন দেখতে পাচ্ছেন যে আপনার ড্যাশবোর্ডে এখানে নোটিশ নামে একটি অপশন আছে। এই নোটিশ অপশনের মধ্যে আপনারা চাপ দিলে দেখতে পারবেন যে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন নোটিশ দেওয়া হচ্ছে, সেগুলো এখানে কিন্তু লেখা আছে। যেমন পাঁচ তারিখে একটি নোটিশ এসেছিল, মানে তেরো তারিখে একটি নোটিশ এসেছে যে মিজান নাহবিমের ভর্তি কবে তারা ক্লাসে জয়েন করবে সেই বিষয়ে একটি নোটিশ এসেছে। তো এরকম অনেক নোটিশ আপনাদের দেওয়া হতে পারে এবং আপনাকে স্পেশালি একজন মানুষকেও নোটিশ দেওয়া হতে পারে যে প্রবলেমটা শুধু আপনারই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু টার্গেট করে একটি নোটিশ দেওয়া হতে পারে। তো আপনি সেটি কিভাবে দেখবেন? ধরুন অ্যাডমিন আপনাকে এই মুহূর্তে আমাদের এই নোটিশটি আছে, তো আমরা আবার ড্যাশবোর্ডে যাচ্ছি। ধরুন অ্যাডমিন আপনাকে এই মুহূর্তে জানালো যে আপনার আপনার এসআইডিতে একটি প্রবলেম হয়েছে, আপনি পরীক্ষার খাতা জমা দেননি, ধরেন এরকম একটি মেসেজ আপনাকে অ্যাডমিন জানাতে যাচ্ছে। সেক্ষেত্রে অ্যাডমিন কিন্তু আপনাকে একটি নোটিশ দিবে। আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে হতে পারে। দেখুন, অ্যাডমিন আপনাকে উদ্দেশ্য করে হয়তোবা একটি মেসেজ লিখছেন। দেখুন, অ্যাডমিন যখন নোটিশটি সেন্ড করবে তখন কিন্তু আপনার নোটিশটি পেয়ে যাবেন। প্রথমে দেখুন নোটিশটি আপনার যদি এখানে একটু রিলোড দেন বা আপনাদের ড্যাশবোর্ডটা একটু রিলোড দেন, কারণ যেহেতু একটা নোটিশ দিয়েছে তার মানে নতুন ডাটা, আপনাদের এটা রিলোড দিয়ে দেখতে হবে। একটু অপেক্ষা করবেন এই নোটিশ বাটনটি গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য।
দেখুন আমার নোটিশ এসে গেছে। এই যে দেখুন, আজকে দিনে জুন পঁচিশ তারিখ, আজকে জুন পঁচিশ, অ্যাডমিন আমাকে একটি মেসেজ দিয়েছে যে আপনার পরীক্ষার খাতা পাওয়া যায়নি, আপনি দ্রুত পরীক্ষার খাতা জমা দিন। তার মানে আপনি যদি নোটিশটি নিয়মিত চেক না করেন হয়তো বা আপনার অনেক প্রবলেম হতে পারে, যেটা আপনাকে আমরা ইনফর্ম করব, কিন্তু আপনি সেটা দেখলেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। যেমন আপনার ক্লাস পরিবর্তনের জন্য আপনাকে বলা হতে পারে, আপনার সাপোর্টের জন্য আপনাকে কোনো কথা বলা হতে পারে, সেটা কিন্তু আপনাকে আপনার আমরা নোটিশের মাধ্যমে দিব। শুধু তাই না, আপনাকে যে নোটিশটি দেওয়া হয়েছে সেই নোটিশটি আপনারা ইমেলের মাধ্যমেও পাবেন। যদি আপনারা আপনাদের মেইল অ্যাকাউন্টে প্রবেশ করেন, এই দেখুন আপনার যে নোটিশটি এসেছে, আপনার যে নোটিশটি নোটিশে এসেছে সেই একই নোটিশ কিন্তু আপনার মেইলেও একটি গেছে। খেয়াল করেছেন? Internet Madrasa থেকে আপনাকে নোটিশ দিয়েছে যে আপনার পরীক্ষার খাতা পাওয়া যায় না, আপনি দ্রুত খাতা জমা দিন। তার মানে আপনার মেইলটি যদি সঠিক দেওয়া থাকে তাহলে আপনি নোটিশ সেকশনেও একটি নোটিশ পাবেন এবং আপনার মেইলেও একটি নোটিশ পাবেন। তার মানে আপনার কিন্তু দেখার অপশন দুইটা, আপনি আপনার মেইলের মাধ্যমে দেখতে পারেন, আপনি আবার আমাদের আপনার ড্যাশবোর্ড থেকেও নোটিশ দেখতে পারেন। সেক্ষেত্রে আপনি সবসময় নোটিশ দেখলে আপনি আপনাকে কি তথ্য জানানো হচ্ছে সেই বিষয়ে আপনি আপডেট থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যাদের ইমেল ভুল দেওয়া আছে সেটিংয়ে, তারা কিন্তু ইমেলটা পাবেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার মেইলটি সঠিক করে নেবেন, তা নাহলে কিন্তু আপনার কাছে মেইল যাবে না। পরবর্তীতে যখন আমরা কোনো পরীক্ষার নোটিশ বা কোনো ধরনের খাতা আপলোডের নোটিশ বা পরিবর্তনের নোটিশ দিব, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা দেখতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আপনি যদি নোটিশ না দেখেন সেটা কিন্তু আপনি করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।